সবাই উপরে
ভিতরে কি অবস্থা তো বললাম, ক্যামেরা ভালোই লাগলো দেখে।
কি এটা কোন মডেল?
মডেল কোনটা ভাই এটা?
কোনটা? এটা এটা এই যে ইয়া রেডমি এ ফাইভ
এ ফাইভটা
হ্যাঁ,
দশ হাজার নয়শো নিরানব্বই না কত যেন বললো এটা দাম?
দশ হাজার নশো
দশ হাজার নয়শো নিরানব্বই। ছবিটা সুন্দর আছে না?
একটা বেশি বড়, হুম বেশি সিক্স পয়েন্ট এইট এইট
ছবিটি আছে সুন্দর, ডিজাইনটাও সুন্দর আছে।
ওটা ঠিক আছে।
এটা এটা হালকা একটু কার্ভ করছে।
নোট ফোরটিন প্রো এটা না?
হ্যাঁ, এটা ফোরটিন প্রো।
ক্যামেরা দেখেন তো, ক্যামেরা কেমন?
এটা এমনিও সুন্দর দেখ।
এমনি সুন্দর।
একদম সুন্দরই লাগতেছে।
তোলেন, সেলফি তুলেন।
প্রমাণ রেখে যান।
আর যেটা আজকে লঞ্চ করছে ওইটার প্রাইস কত?
এটা হচ্ছে এই যে উনত্রিশ হাজার নশো নিরানব্বই, তিরিশ হাজার।
ভালো চলছে।
ওরে বাবা, ওইটাই ভালো আছে, ডিজাইনটা সুন্দর আছে।
ডিসকাউন্ট কি এইটাই প্রাইস না?
এটা আসছে মানে আজকে প্রাইস রিলিজ করছে।
জুম করলে ছবি ফাটে না, তাই তো?
হুম, অতটা পারতেছে না।
এটা এক লাখের উপরে হবে, এটা এখনো প্রাইস বলে নাই।
দাড়ি পাকছে সেটা বোঝা যায়
প্রাইস দেয় না।
এটা যে ওই যে উনত্রিশ হাজার যে এটা না,
না। একার না, আমারও তো একটা।
এটা কত?
উনত্রিশ হাজার নশো নিরানব্বই, এটা এক লাখের উপরে হবে প্রাইস।
এটা কত? আর একুশ হাজার একটা আছে না, এটা কত?
আপনারা ভিডিও করতেছেন?
একুশ হাজার না, এগারো হাজার, দশ হাজার নশো নিরানব্বই।
একটা কালারই আছে না?
চার টাকা।
ইয়ে কেমন?
এটা কম প্রাইসের মধ্যে বেসিক ইউজের জন্য ভালো হয়।
ছবি কেমন আছে?
ছবিটা সুন্দর আছে, থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
এটা নিয়ে উঠবো, এই এটা দিয়ে উঠবেন কেমনে?
এগারো হাজার টাকায় মার্কেটে কোনো ব্র্যান্ডে আমরা
হুম
হ্যাঁ,
থার্টি টু মেগাপিক্সেল
হুম
এ তো মেট্রোতে উঠা যাবে এটা নিয়ে,
ক্যামেরা
কোনটা?
যে ঝুড়ি দিচ্ছে।
কি ঝুড়ি? বেশি বড়?
প্লাস ব্যাটারিও ভালো, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, ওয়াট ফাস্ট চার্জিং।
এটার দাম কত বললো?
এটার দাম কত ভাই?
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এটার দাম কত ভাই?
এটা এক লাখের উপর।
এক লাখের উপরে। যে ক্যামেরা ফোন যেটা, তাই না?
এক লাখ টাকা দাম,
হ্যাঁ, ফিফটিন আলট্রা
ফিফটিন আলট্রা না?
এক লাখ টাকার ফোন এটা।
লেন্স হচ্ছে কি ফটোগ্রাফি কি?
লেন্স অ্যাটাচ করা ফটোগ্রাফিতে
ওরে ভাই, দেখ ওরে ভাই,
এক লাখ টাকা দাম
করছে কি এটা?
ও, এটাই তো খুঁজতেছিলাম।
এটা ওরকম এক লাখ টাকার দামের ফোন না?
এটা আমাকে ওই যে ইয়ের লাগবে,
হ্যাঁ, এইটা তো আমি চেক করবো, তাই তো আমার নেওয়া লাগবে একটা, নিবো চিন্তা করছি।
দেখেন দেখেন ভাই,
দেখছেন,
এই যেটা দেখেন জোস।
এটা নিতে চাই আমি।
ক্যামেরা কত এটা? লাইকার ক্যামেরা।
ক্যামেরা বা এটা আবার ই ই ক্যামেরা লাগানো যায় এর সাথে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
হ্যাঁ, লেন্স,
লেন্স অ্যাটাচ।
লেন্স লাগানো যায় আলাদা করে না লাইকা?
হ্যাঁ হ্যাঁ, এখানে বক্স একটা সেট করে সে এটা নিতে হবে।
দাদা কে আছে এখানে?
জিনিসটা ভালো লাগছে আমার।
এই যে এগুলো একটু নিয়ে যাওয়া
পুরো ক্যামেরার এগুলো সব পুরো ফুল ক্যামেরার ফাংশন গুলো আছে এখানে।
ফুল ইয়ে ক্যামেরা না?
হ্যাঁ, digital camera.
Camera. Wow, lens.
ও জোস,
হ্যাঁ,
বুঝছেন? সেই ওগুলো আছে, এগুলো খুব বেশি কার্ভ না কিন্তু একদম। অনেকগুলো আছে না এই পর্যন্ত কার্ভ থাকে, হালকা কার্ভ আছে।
এইটা এইটা হালকা কার্ভ, ওইটা না,
হুম,
এটা কার্ভ, এটা কার্ভ আর এটা এটা হলো ইয়েটা ফটোগ্রাফ।
ওটা কোন ওটা কোনটা? ওটা তো ফ্ল্যাট।
হ্যাঁ ফ্ল্যাট না, হালকা কার্ভ আছে, যেমন
এ ফাইভটা
না না ওটা
এই যে একদম,
থ্রি ডি কার্ভ যেগুলা, যেমন এটা,
ফিফটিন
এই যে এটা যেমন থ্রি ডি, এই যে একদম।
এটা এগুলার থেকে আপনার হ্যান্ডি ফিল ভালো, এটা
হ্যাঁ, এটা থেকে এটা বেটার।
হ্যান্ডি ফিলটা বেটার।
তো পুরো বাক্স মনে হচ্ছে,
তো এটা এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। এটা দেখেন ফোনটা
বেশি বড়।
ওটার দামও তো এরকমই হবে।
জোস ভাই।
তিরিশ হাজার, এক লাখ আর দশ হাজার।
হুম, এটা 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 ভালো আছে।
আর লং ভিডিও করা।
ইভেন্ট ইভেন্ট ঠিক না?
এটা ঠিক আছে,
এটা ভালো।
তোমার হালকা আছে।
বুঝি না।